হাই বন্ধুগণ, আজকে আমরা একটি নতুন ভিডিও নিয়ে এলাম। ভিডিওটি খুব ইন্টারেস্টিং, তো ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। Agro bondhu চ্যানেলের পক্ষ থেকে সমস্ত চাষি বন্ধুদের নমস্কার জানাই। আজকে দিনে যে সমস্ত খরচাপাতি বেড়েছে চাষিদের, কারণ সমস্ত জিনিসের প্রচুর দ্রব্যমূল্য বৃদ্ধি হচ্ছে, সার থেকে বলুন, বীজ থেকে বলুন, সমস্ত খরচাপাতি দ্বিগুণ হচ্ছে। তো চাষিরা অনেক উল্টাপাল্টা খরচা করছেন, এতে চাষিদের লাভের যে পরিমাণ সেটা অনেকটা কমে যাচ্ছে। তো আমরা এখানে চাষিদের কম খরচার মধ্যে কিভাবে আমরা ভালো চাষিরা বেনিফিট পেতে পারে সেই বিষয়টা নিয়ে মূল আলোচনা। তো এই মূল আলোচনাটা হবে মূলত আমাদের দুটি ব্র্যান্ডেড যে fungicide আছে, এক amistar top এবং দ্বিতীয় Nativo, সেই বিষয়টি নিয়ে আজকে কিন্তু মূল আলোচনা হবে। তো চাষিরা, অনেক চাষি উল্টাপাল্টাভাবে বীজ ব্যবহার করে। তো আপনারা আগে এই ভিডিওটি ভালো করে দেখুন, নেটিভোর কি কাজ, অ্যামিস্টার টপের কি কাজ, তার উপর আপনি ব্যবহার করুন। চাষি বন্ধুদেরকে বলবো যে আপনারা এই ভিডিওটি ভালো করে দেখুন, তারপর আপনারা সিদ্ধান্ত নিন যে আপনার জমিতে কোন রোগটি লেগেছে, সেই রোগটি বিশ্লেষণ করে তার মেডিসিন বা ওষুধটি আপনি ব্যবহার করুন, ঠিকঠাক ওষুধটি ব্যবহার করুন। তাতে কি হবে, আপনার রোগটা ঠিকঠাক জানা হলে তবে আপনার বিষটা ঠিকঠাক দেয়া হবে। আর এই ভিডিওতে সেই সমস্ত রোগের পুরো ডিটেলস আলোচনা আমি করব। নেটিভোতে কি কি আমরা লক্ষণ বা রোগ দেখলে আমরা এটা দেব, amistar top এই বিষটা যে দেব, এখানে কোন কোন আমরা রোগ বা কিছু কন্ডিশন, যে এই কন্ডিশনের উপর আমরা অ্যামিস্টার টপ ব্যবহার করব। আপনারা দেখুন, তারপরে বুঝুন, তারপরে অ্যাপ্লাই করুন, চিন্তা ভাবনা করে অ্যাপ্লাইটা করুন, কারণ খরচাটা হবে আপনাদের। তাই ভিডিওটি ভালো করে দেখুন, বুঝুন, তারপর আপনারা অ্যাপ্লাই করুন, এতে আপনারা ভালো রেজাল্ট পাবেন। ঠিক আছে, এই ভিডিওটির মধ্যে থাকবে চাষি বন্ধুদের নিয়ে কিছু কথা, যে আমরা Nativo বা অ্যামিস্টার টপ বিঘা প্রতি কত করে ডোজ দেব বা আমরা ট্যাঙ্কিতে কত করে ডোজ দেব। এর যে Nativo বা অ্যামিস্টার টপের যে টেকনিক আছে, সেই টেকনিকটা পার্মানেন্টলি কোন কোন বিষয়ের উপর কাজ করে সেটা নিয়ে বিস্তারিত আলোচনা, কোন কোন সবজির ওপর আমরা এটাকে অ্যাপ্লাই করতে পারি বা কোন মুহূর্তে আমরা অ্যাপ্লাই করতে পারি Nativo বা অ্যামিস্টার টপ, সেটা নিয়ে বিস্তারিত আলোচনা থাকবে। এবং মূলত থাকবে ধান চাষের জন্য কোনটি সবথেকে ভালো fungicide, দুটি কিন্তু fungicide, তবে ধান চাষের জন্য কোনটি ভালো fungicide সেটা নিয়ে আজকে আমাদের আলোচনা। তা ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন আমার চাষি বন্ধুরা, শেষ পর্যন্ত না দেখলে আপনারা বুঝতে পারবেননি যে কোনটা ভালো, কোনটা মন্দ, কোনটা কোন পরিস্থিতিতে আমরা অ্যাপ্লাই করব, কোন রোগের ক্ষেত্রে আমরা অ্যাপ্লাই করব, নেটিভোটা এই রোগের ক্ষেত্রে ভালো হবে না অ্যামিস্টার টপটা ভালো হবে। আপনার ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, স্কিপ না করে। আর এই ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক এবং একটি শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে এই রকম পরবর্তী ভিডিও আপনারা যাতে পান, তার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। চাষি বন্ধুগণ, এই যে অ্যামিস্টার টপ এবং Nativo দুটি কিন্তু ছত্রাকনাশক এবং আমরা fungicide বলতে পারি। এই দুটি মেডিসিন চাষি বন্ধুদের কাছে খুব জনপ্রিয় একটি ওষুধ। তো এর দুটো যে টেকনিক আছে, এই দুটি টেকনিক কিন্তু খুব ভালো কম্পোজিশন।
আর এই যে Nativo বা amistar top আমরা শুধুমাত্র ধানের জন্য যে ব্যবহার করব তা কিন্তু নয়। আমরা এই যে টেকনিকটা সবজি বলো বা যেটা আমরা বলি ফসল বর্গীয় যে সমস্ত লাগানো হয়, যেমন উচ্ছা, ভেন্ডি, tomato, coffee, A to Z ফসল বর্গীয় যে সমস্ত চাষ বা সবজি বর্গীয় যে সমস্ত চাষ, যেখানে fungicide এর অ্যাটাক হয় সেই সব ক্ষেত্রে আমরা এটা ব্যবহার করতে পারবো। যেমন ঝলসা, ধসা, শীত ব্লাস্ট, পাউডারি মিলডিউ, ঠিক আছে, দুটি কিন্তু সেমভাবে কাজ করে, দুটি টেকনিক একই রকমভাবে কাজ করে। তবে আমরা দেখেছি যে amistar top তার মধ্যে একটি ভালো একটা কাজ করে। অ্যামিস্টার টপের যে টেকনিকটা আছে সেটি হলো খোলা পচা ক্ষেত্রে ভালো কিন্তু একটি কাজ করে। আপনারা ব্যবহার করুন, বুঝতে পারবেন। নমস্কার। আমরা প্রথমে amistar top যে ছত্রাকনাশক মেডিসিনটি আছে সেই মেডিসিনের মধ্যে যে দুটি কম্পোজিশন আছে সেই দুটি কম্পোজিশন কি কি আছে? অ্যাজিস্ট্রোবিন 18.2%, এর সাথে প্লাস আছে ডাইফিনোকোনাজল 11.4%। অ্যাজিস্ট্রোবিনের মধ্যে রয়েছে টেবিউরিন একটি গোষ্ঠীভুক্ত ছত্রাকনাশক ওষুধ দিয়ে এই অ্যাজোস্ট্রোবিনটা তৈরি হয়েছে। এই যে অ্যাজিস্ট্রোবিনের যে টেকনিক আছে, এটা কাজ কি করে? এটা কোষের ছত্রাকের যে কোষ আছে সেই ছত্রাকের কোষের শক্তি উৎপাদন প্রক্রিয়াকে বন্ধ করে দেয়, যার জন্য ছত্রাক আর বেশি দূর বাড়তে পারে না। এবং ডাইফিনোকোনাজলের মধ্যে আছে ট্রায়াজোল গোষ্ঠীভুক্ত একটি ছত্রাকনাশক ওষুধ। এর কাজ কি করে? ছত্রাকের কোষের যে অঙ্গজ চর্বি আছে সেই অঙ্গজ চর্বির যে শক্তি উৎপাদন প্রক্রিয়া, সেই অঙ্গজ চর্বি ছত্রাকের যে অঙ্গজ চর্বি উৎপাদন শক্তি উৎপাদন প্রক্রিয়াকে বন্ধ করে দেয় এই অ্যাজোস্ট্রোবিন যে গোষ্ঠীভুক্ত ছত্রাকনাশকটি আমরা এই অ্যামিস্টার টপের মধ্যে পাই। এই দুটি কাজ হলো আমরা জানতে পারি। টপ হচ্ছে কি কিভাবে কাজ করে। এটি হলো একটি সিস্টেমিক প্রতিরোধমূলক এবং নিরাময় পূর্ণ একটি মেডিসিন। এটি হলো গাছের ব্লাস্ট, সিড ব্লাস্ট, ঝলসা, পাতায় দাগ এবং খোলা পচা, ফল পচা, এই সমস্ত উপরে খুব ভালো রেজাল্ট আমরা দেখতে পাই। এই অ্যামিস্টার টপ কোন কোন বিষয়ের ওপর আমরা অ্যাপ্লাই করব, কোন কোন সবজি, ধান, গম, ভুট্টা, কোনো সবজি জাতীয় টমেটো, আলু, লঙ্কা, A to Z সবজি এবং ফসলবর্গীয় সমস্ত fungicide যেখানে অ্যাটাক হয় সে জায়গাতে আমরা অ্যাপ্লাই করতে পারি, কোনো অসুবিধা নেই। ঠিক আছে। যে নেটিভোর কি কম্পোজিশন দিয়ে তৈরি, নেটিভোতে আছে টেবুকোনাজল আর ট্রাইফক্সট্রোবিন। টেবুকোনাজল আছে 50%, ট্রাইফক্সট্রোবিন আছে 25% WG ফর্মে আছে। তো টেবুকোনাজল আমরা এই মেডিসিনটি কোথা থেকে পাই, মানে এর উৎপত্তি স্থলটা কি? এর উৎপত্তি স্থল হলো এটি যে ট্রায়াজল যে গোষ্ঠীভুক্ত আছে ট্রায়াজল, সেখান থেকে এই টেবুকোনাজল ছত্রাকটি এসেছে। এর কাজ কি হবে? এর কাজ হচ্ছে ছত্রাকের যে কোষের বাইরের যে আবরণ, ছত্রাকের কোষের যে বাইরের আবরণ, সেই বাইরের আবরণ যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়াটিকে বন্ধ করে দেয়। আর ট্রাইফক্সট্রোবিন এটি এসেছে যে ব্লিউরিন গোষ্ঠীভুক্ত একটি ছত্রাকনাশক থেকে। এর কাজ কি হবে? এর কাজ হচ্ছে ছত্রাকের যে শক্তি উৎপাদন, ছত্রাকের যে কোষের যে শক্তি উৎপাদন, সেই শক্তি উৎপাদন প্রক্রিয়াকে বন্ধ করে দেয়। এই নেটিভোর যে টেকনিকগুলো আছে এগুলো এখান থেকে এই সমস্ত গোষ্ঠীভুক্ত থেকে নিয়ে এই নেটিভোটি তৈরি করা হয়েছে। তো এরপর জানবো আমরা এর কাজ কি। নেটিভোতে আমরা পেয়েছি ঝলসা, ধসা, পাতায় দাগ, এই সমস্ত Nativo খুব ভালো কাজ করে। এবারে এটা কোন কোন বিষয়ের উপরে আমরা অ্যাপ্লাই করতে পারবো, কোন কোন সবজির উপর আমরা অ্যাপ্লাই করতে পারবো? এটি আমরা ধান, গম, সবজি সমস্ত বিষয়ের উপর আমরা অ্যাপ্লাই করতে পারবো, যেখানে আমরা fungicide বা ছত্রাকের অ্যাটাক দেখতে পাবো সেই সমস্ত জায়গাতে আমরা এই মেডিসিনটি ব্যবহার করতে পারি। আপনারা Nativo এবং amistar top এই দুটোই কিন্তু আপনারা ধান চাষে ব্যবহার করতে পারবেন, কিন্তু কোন পরিস্থিতিতে এগুলো ব্যবহার করা যায় সেই বিষয়ে একটু বলে নেই। ধরে নিন আপনার জমিতে রোগ অ্যাটাক করে গেছে, ছত্রাক বা fungicide অ্যাটাক হয়ে গেছে, সেই মুহূর্তে কিন্তু Nativo কিন্তু ভালো রেজাল্ট হয়, আপনি তখন ওইটা অ্যাপ্লাই করতে পারেন। Nativo রোগ লেগে গেলে তখন আপনি Nativo ব্যবহার করতে পারেন, খুব রেজাল্ট ভালো হয়, রোগ কিন্তু নিয়ন্ত্রণ করে ফেলে তাড়াতাড়ি। আর যদি দেখেন আপনার জমিতে এখনো রোগ লাগেনি, প্রতিরোধমূলক যদি কোনো বিষ আপনি স্প্রে করতে চান তাহলে amistar top বা অ্যামিস্টার টপের গ্রুপের কোন ওষুধ আপনি ব্যবহার করতে পারেন, এটা কিন্তু রেজাল্ট খুব ভালো হয়। এরপরে আমরা আলোচনা করব যে এর প্রয়োগ কোন সময় আমরা করব। আমরা এটি প্রয়োগ করব সাধারণত দুটি সময়, হয় amistar top দুবার, না হলে Nativo দুবার। সেটা আপনার রোগ বা কি কন্ডিশন আছে আপনার জমির, সেই কন্ডিশনের উপর ভিত্তি করে আপনারা বীজটা প্রয়োগ করবেন। আমি সমস্ত ডিটেলসে এই ভিডিওতে বললাম, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, দেখে আপনারা নির্বাচন করুন আপনার কোনটা দেবেন। এখন আমরা আলোচনা করব যে এই যে Nativo বা amistar top কোন সময় আমরা এটা প্রয়োগ করব বা এর প্রয়োগ মাত্রা কি হবে সেই বিষয়ে কথা বলব। বন্ধুগণ, এই Nativo বা amistar top আপনারা দুবার ব্যবহার করবেন, তাতে রেজাল্ট ভালো পাবেন। প্রথমবারে যদি আপনি amistar top ব্যবহার করবেন, তারপরের বারে Nativo ব্যবহার করতে পারেন, না হলে প্রথমবারে Nativo ব্যবহার করতে পারেন, তারপরে আপনি amistar top ব্যবহার করতে পারেন। ঘুরিয়ে ফিরে ব্যবহার করবেন, রেজাল্ট ভালো হবে, কোনো অসুবিধা নেই। আর যদি কোনো বন্ধু প্রথমে Nativo ব্যবহার করতে পারে, আবার দ্বিতীয় Nativo, কোনো অসুবিধা নেই। আপনারা যেটা খুশি দুরকমভাবে যে কোনোটাই, তবে দুবার দেবেন। এই fungicide গুলো দুবার ব্যবহার করবেন, রেজাল্ট ভালো পাবেন। প্রথম স্প্রে কখন করবেন? ঠিক চাপান সার যখন দেওয়া হবে তার ঠিক এক সপ্তাহ পরে কোনো পোকার ওষুধের সঙ্গে এটাকে ব্যবহার করতে পারেন। প্রথম স্প্রে হয়ে গেল। তারপর ঠিক যখন ধান ফুল ফুলতে শুরু করবে, গাছে যখন ধান গাছে ফুল আসতে শুরু করবে, পেটে যখন থোড় আসছে, 5 থেকে 10% জোর ধান বেরিয়েছে, সেই মুভমেন্টে আপনারা সেকেন্ড স্প্রেটা করবেন, এতে রেজাল্ট খুব ভালো হয়। আপনারা ব্যবহার করুন, খুব ভালো হয় রেজাল্ট। যেহেতু নেটিভোটা ডাস্ট ফর্ম আছে, WG বা দানা ফর্মে আছে, তাই নেটিভোটা আমরা 15 লিটার জলে 15 গ্রাম দেব। amistar top SC ফর্মে আছে, ওটা লিকুইড ফর্মে আছে, তাই আমরা ওটাকে অ্যামিস্টার টপটাকে প্রতি ড্রামে 20 ml করে ব্যবহার করব, তাতে খুব সুন্দর রেজাল্ট হয়। আপনি এই জন্যে বলেছি যে আপনারা অ্যামিস্টার টপটাকে প্রথম ব্যবহার করুন, কারণ অ্যামিস্টার টপের যে ক্ষমতাটা আছে সেটি হলো বিশেষ করে খোলা পচা, ফল পচা, যে সমস্ত রোগগুলো আমরা দেখতে পাই ধানের ক্ষেত্রে, সেইগুলো কিন্তু আমরা অ্যামিস্টার টপের মধ্যে দিয়ে সেই রেজাল্টটা কিন্তু আমরা ভালো পাবো। নেটিভোর মধ্যে দিয়ে সেই রেজাল্টটা কিন্তু ভালো পাবো না, বিশেষ করে পচার দিক থেকে বা খোলা পচার দিক থেকে সেই রেজাল্টটা কিন্তু ভালো পাবো না। amistar top হচ্ছে প্রতিরোধমূলক, আর এটা খুব কার্যকরী একটি ওষুধ। তাই আমি বলছি প্রথমে স্প্রে করলে আপনি amistar top স্প্রে করবেন, তার পরবর্তী ক্ষেত্রে Nativo স্প্রে করতে পারেন। ধান চাষের প্রতিরোধমূলকভাবে কাজ করার জন্য আমরা Nativo কিন্তু খুব একটি ভালো fungicide বা ছত্রাকনাশক ওষুধ। তার সাথে সাথে অ্যামিস্টার টপও কিন্তু ভালো, কিন্তু বহু জায়গায় বহুভাবে প্রমাণিত যে অ্যামিস্টার টপের তুলনায় ধান চাষে নেটিভোর কাজ খুব ভালো, রেজাল্ট খুব ভালো। তাই আমি বলবো চাষি বন্ধুদের, আপনারা Nativo প্রথমে ব্যবহার করুন, দুটি বার অন্তর Nativo ব্যবহার করুন, রেজাল্ট 100% পাবেন। নমস্কার, ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন।